যা আবার খারাপ না, অন্য কেন, অন্য মেয়ে রক্ত পড়ছে ইয়ে মশার এই পেটে ঘুমাইলে সমস্যা হয়।
কার নাগে হিরার নাগে কার নাগে
হ্যাঁ, কোথায় গেছিল
এদিকে যে কালো লাগে।
কই তাহলে হোয়াটসঅ্যাপে নাম্বার দিও। আমি নাম্বার ই করো ভাই, 300 টাকা বাড়াই দাও, পরের মাসে আমি 200 দিবি, আমি 300 দিবি, ঠিক আছে আমার কাছে। আমি তো ভাই তোমার 200 দিই বিকাশে, তুমি রিফান্ডের নাম্বার দিয়ে পাঠাই দাও, দিয়ে যাবো গা। রেসপন্সের টাকা ঢুকলেই দিয়ে দিবি।
এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনিতে দিস তুই কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতিস মোরে।
7 মিনিট একাই গুনুক গা, ব্যাগ গুনে নাও ঝামেলা না রে। এখানে মানে কি বুঝলো বুঝা, এক আকাশে তারা তুই একা গুনিস নে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। এই মানে কি বুঝলি গানে? গান তো সবাই শুনে, গানের মানে আর কয়জনে বুঝে? কও
আচ্ছা গানের মানে তুমি বোঝো?
কও
যেটা কইলাম তুমি বোঝো তো? আমি মনে করি তুমি বোঝো।
না, কও তুমি না,
যে বোঝে না আরে 9 9 6 বোঝান হারি, কিন্তু তুমি তো বোঝো।
তুমি নিজেই বুঝো না, তুমি গান শুনো খালি।
আমি বুঝি, আমি বুঝি।
বুঝলি গেলে যে ওই আবল তাবল গান শুনতাম,
আমি তারাই তারাই রটিয়ে দেব, তুমি আমার।
এটার মানে কি বুঝো? এটার মানে কি বুঝো?
তারাই তারাই কইয়া দিব তুমি আমার।
যদি তুমি বলো আমি, এই গানটা কর না বুঝে জানলি।
একান্ত তোমার।
যেটা কো
যদি তুমি বলো আমি একান্ত তোমার,
জীবনেও করবো না। প্রতি 10 জনের।
আমি জিমে নাকি?
এটা খেলে ভালো। যদি তুমি বলো আমি একান্ত তোমার, রটিয়ে দেব আমার।
গান কই, মাইয়া ছলাক ছলাক চলে রে, জামা জিসমেন পইরা রে, পড়ার নাম কইরা রে, সিনেমা হলে গেল রে, উঠতে বইসে ফুর্তি লাগে সব মায়ারি অন্তরে।
আর মনের যে কথা গান না বের কত কয় কি, যে কোনো মায়ের দেখে
কি জানি পার্কে যাইয়া আলাপ চলে, কথা চলে ফোনেতে, ছলাক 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 চলে রে, জামা জিসমেন পইরা রে, পড়ার নাম কইরা রে, সিনেমা।
তুমি মনের শিষ্য তুই দিলে ভালো হবে।